সামনে যে ঈদ আসতেছে, তুমি কেন মার্কেট করবে? আমি তোমার বাবা, আমি তোমার বড় ভাই, আমি তোমার মার্কেট করে দেবো ইনশাল্লাহ, তোমাকে যাওয়ার প্রয়োজন নেই, আমি যা দিব তাই আলহামদুলিল্লাহ বলবে, ঠিক না বলেন? এরকম ভূমিকা রাখতে হবে আপনাদের। কিন্তু আমরা পুরুষেরা মহিলাদেরকে অগ্রাধিকার দিই না, সব জায়গায় তাদেরকে দেওয়া যাবে না। আল্লাহ হেফাজত করুন, আমিন। আপনি ধরেন আপনার পাঁচ ভাই ধরেন, আপনি শিক্ষিত, ভালো ব্যাংকে চাকরি করেন, ভালো টাকা কামান, আপনি ছেলে মেয়েও মাশাআল্লাহ খুব ভালো, ভালো পোশাক পরে, ভালো জামা পরে, কিন্তু আপনার আরও চার ভাই আছে, তারা কৃষি কৃষক, কাঠমিস্ত্রি অথবা জেলে অথবা সাধারণ মানুষ, তাদের ভালো ইনকাম নেই, ভালো কোনো টাকা নেই, কিন্তু আপনাকে শিক্ষিত করেছে। আপনার শিক্ষার পেছনে আপনার বড় ভাইয়ের কর্তব্য ছিল, ঠিক না বলেন? আপনার বড় ভাই মেহনত করে আপনাকে টাকা দিয়েছে, আপনি পড়াশোনা করেছেন অথবা আপনি আলমে দিন শিখেছেন, উপর লেভেলে চাকরি পেয়েছেন, কিন্তু আপনার পিছনে অবদান ছিল আপনার বাবার, আপনার পিছনে অবদান ছিল আপনার বড় ভাইয়ের, ঠিক কিনা বলেন? অথবা নিজের বড় বোনের অবদান থাকে। অনেক সময় দেখবেন নিজের বড় ভাইয়ের অনেক অবদান থাকে ছোটো ভাইয়ের পিছনে। যেমন আমার কথা বলছি, আমার পিছনে আমার বড় ভাইয়ের অবশ্যই অবদান আছে। আমি যখন ঢাকা যাত্রাবাড়ি পড়াশোনা করতাম, যখন আমি বড় ভাইকে ফোন দিতাম, অন্তত আমার ভাইকে যখন ফোন বলতাম, ভাই আমার তো খরচের টাকা নাই, আমার তো হাত খরচা লাগবে, বিশ্বাস করেন এখনও সে দুনিয়াতে আছে। ওই আমার ভাইকে প্রস্তাব দিতাম, ভাই আমাকে কিছু টাকা দেন, খরচের টাকা দেন। বলছে ঠিক আছে, তুমি বিকেলে আমি একটা ব্যবস্থা করতেছি। এখনও আমার ভাই দুনিয়াতে আছে, মিথ্যা বলছি না, বানাই বলছি না, মেহরাবে বলছি, মসজিদে বলছি। যাত্রাবাড়ি আমি দুই বছর ছিলাম কেরাতে, কিন্তু দেখা যাচ্ছে আব্বা আম্মুর কাছেও বলে নাই, সে নিজের ব্যক্তিগত টাকা বিকাশ ক্যাশ আউট করতো বা বিকাশে দিয়ে দিত, আর বলতো তুমি কষ্ট নিও না, এগুলা দিয়ে চলো, আপাতত চলো। কিন্তু আমি এখন এখন বুঝতেছি আমার পিছনে আমার ভাইয়ের অনেক অবদান আছে। অনেক সময় আমি যখন কাজে যাইতে চাই, না তুমি হুজুর মানুষ, তুমি মাদ্রাসায় পড়ো, তোমার দরকার নেই, আমি যাই। এই জন্য আমি মনে করি আজকে আপনি শিক্ষিত হয়েছেন, উপর লেভেলে চাকরি করেন, ভালো কথা, কিন্তু বছরে যখন ঈদ আসে, আপনার ওই যে কোনার ঘরে আপনার ভাই থাকে, কোনার ঘরে আপনার মা থাকে, কোনার ঘরে আপনার বোন থাকে, আপনার বোন বিধবা হয়ে বাড়িতে চলে আসছে, অথবা আপনার বোনের অভাবগ্রস্ত আছে, আপনাকে আল্লাহ অর্থ সম্পদ প্রাচুর্যের মালিক বানিয়েছে, অনেক সম্মানিত হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার তো উচিত ছিল বাইরের দিকে খেয়াল করা। আজকে নিজের বউয়ের মার্কেট ঠিক মতো করতেছেন, নিজের সন্তানের মার্কেটগুলো আপনি করতেছেন, কই আমার ভাই কি প্রাপ্য নয়, আমার বোন কি প্রাপ্য নয়, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে এই সমাজে এমন কিছু মানুষ আছে যাদের আড়ালে কান্না করে, প্রকাশ্যে কান্না করে না। অনেক মা কান্না করে ঈদ আসলে, অনেক বোন কান্না করে ঈদ আসলে, অনেক বড় ভাই কান্না করে ঈদ আসলে। কই কেন?
আমার ছোট বাচ্চাটা আবদার করছে, বাবা চাচাতো ভাই তো নতুন জামা পরেছে, নতুন পোশাক কিনেছে, আমাকে জামা এনে দাও। কিন্তু বাবার তো সমর্থ নাই। বাবা ঘরের দরজা বন্ধ করে কান্না করে, হাইরে আজকে যদি আমি শিক্ষিত হতাম, আমি যদি টাকার মালিক হতাম, তাহলে আজকে আমার সন্তানকে আমি ঈদ মার্কেট করে দিতে পারতাম, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে আমাদের সমাজে অসহায় দরিদ্র মানুষ আছে ভাই, তাদের দিকে একটু নজরদারি হওয়া উচিত। অন্তত নিজের ভাইয়ের দিকে করেন, বলেন বলেন, অন্তত নিজের বাবার দিকে করেন। আজকে নিজের মার্কেট সবার আগে করে ফেলি। কি আপনার মাকে যদি আপনি একটা মার্কেট বলতে, আমরা তো মার্কেটে পেছন বানিয়ে নিচ্ছি। দেখবেন বর্তমান জমানায় যারা রোজা রাখে নাই, নামাজ পড়ে নাই, তাদের তো ঈদই হয় না, ঠিক না বলেন? তাদের কিসের ঈদ মিয়া? ঈদ তো হবে একজন মুমিনের ঈদ হবে, যারা সিয়াম পালন করছে, আল্লাহর বিধান পালন করছে, ঠিক না বলেন? অথচ যারা নামাজ নাই, রোজা নাই, দেখবেন তাদের মার্কেট আল্লাহ দিলে একশো একশো আছে না নাই? হ্যাঁ, সবচেয়ে দুঃখজনক বেশি হচ্ছে আজকে আমাদের এই বাজার ঘাটে, এই বাজারে আজকে নারীর সংখ্যা এত বিপুল, একজন পুরুষ খুবই কম, খালি নারী, খালি মহিলা। কে ভাই, সমাজে কি পুরুষ মানুষ নাই? আপনি একজন পুরুষ ঘরের কর্তা, আপনি বিবির মার্কেট করে দেন, আপনি মেয়ের মার্কেট করেন, কিন্তু আজকে সমাজটা এত নোংরা হয়েছে, আজকে বাজার ঘাটে যাওয়া মুশকিল হয়েছে। আজকে আমরা পুরুষ মানুষ যারা আছি, আমরা লজ্জাবোধ করি, আমরা শরম লাগে, তাদের বেহায়াত, তাদের শরম নাই। কেমন বলেন? মার্কেটে যান, কিশোরগঞ্জে যান, নিয়ামতপুরে যান, দেখবেন খালি মহিলাই। আল্লাহ হেফাজত করেন। রসুল আরবি কি বলেছেন? মা তারাক্তু বাদি ফিতনাতান আযুরু আলা রিজালি মিনান নিসাই। রসুল আরবি বলেছেন এই পুরুষ উম্মতের জন্য সবচেয়ে বড় ফিতনা হলো নারীর ফিতনা। আজকে সমাজে কিন্তু নারীর ফিতনা সবচেয়ে বেশি হচ্ছে। এই জন্য ভাই আপনি আমার ছেলে মেয়েকে এই বিষয়ে একটু তারা কি দেন, তুমি কেন মার্কেট করো, আমি তোমার বাবা, আমি তোমার বড় ভাই, আমি তোমার মার্কেট করে দেবো ইনশাল্লাহ, তোমাকে যাওয়ার প্রয়োজন নেই, আমি যা দিব তাই আলহামদুলিল্লাহ বলবি, ঠিক না বলেন? এরকম ভূমিকা রাখতে হবে আপনাদের। কিন্তু আমরা পুরুষেরা মহিলাদেরকে অগ্রাধিকার দিই না, সব জায়গায় তাদেরকে দেওয়া যাবে না। আল্লাহ হেফাজত করুন, আমিন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈদের দিন সামনে আসতেছি, হয়তো সোমবার না হয় মঙ্গলবার ঈদ হবে ইনশাল্লাহ, বল ইনশাল্লাহ। এই ঈদের দিন কিছু কাজ আছে, আমি এক দুই মিনিটে বলে ফেলছি। ঈদের দিন অন্তত তেরোটা সুন্নাহ আছে। কয়টা সুন্নাহ ভাই? ঈদের দিন সুন্নাহ কয়টা বলেন? তেরোটা সুন্নাহ আছে। কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে তেরোটা সুন্নাহর কথা আছে কিতাবে। এক নম্বর সুন্নাহ হলো ঈদের দিন এক নম্বর সুন্নাহ হলো সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া, বলেন সুবহানাল্লাহ। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, এটা হলো এক নম্বর সুন্নাহ। দুই নম্বর সুন্নাহ হলো এই যেমন ধরেন হাত পায়ের নখ কাটা, অনেকের মুছ বড় হয়ে যায়, হ্যাঁ, এগুলা কেটে ফেলা, অর্থাৎ আল্লাহ তাআলা বুঝ দান করেন। তিন নম্বর হলো ঈদের দিন পারলে মিসওয়াক করা, মিসওয়াক করা ঈদের দিনের সুন্নাহ। ঈদের দিন মিসওয়াক করা সকাল সকাল, হুম, ঘুম থেকে জাগ্রত হবেন, হাত পায়ের নখগুলা কাটবেন, দাড়ি বড়, দাড়ি যদি এক মুষ্টির বেশি কাটতে পারেন, মোষ বড় হয়ে গেলে মোষ কাটা করা, নখ বড় হলে নখ কাটা, কথাগুলো বুঝেছি ইনশাল্লাহ। এটা হলো ঈদুল ফিতরের দিনে কথা বলছি।
আল্লাহ তাআলা বুঝ দান করেন। চার নম্বর হলো ঈদের দিন গোসল করা। কি করা ভাই? গোসল করবেন। পুত পবিত্র হওয়া দরকার না, এই জন্য ঈদের দিন পুত পবিত্র গোসল করা, সুন্দর করে হ্যাঁ গোসল করা। পাঁচ নম্বর হলো উত্তম পোশাক। উত্তম পোশাক বলতে আপনার ঘরে যে ভালো কাপড়টা আছে, উত্তম পোশাক বলতে মানে নতুন জামা পরতে হবে এরকম না, আপনার হাইসত অনুপাতে আপনার ঘরে যে ভালো কাপড়টা আছে, যেটা ভালো মনে করে ওই পোশাক পরিধান করা। কথা বলে বুঝেছি ইনশাল্লাহ। ঈদের দিন যদি আপনি ছিঁড়া জামা পরেন এরকম না, উত্তম অর্থাৎ সুন্নাহ ভালো পোশাক পরিধান করে ঈদে আসা, ঈদের মাঠে আসা। কথাগুলো বুঝেছি ইনশাল্লাহ। ছয় নম্বর হলো শরীয়ত সম্মত সাজসজ্জা করা, যেগুলো শরীয়ত সম্মত, আল্লাহ তাআলা বুঝদানকে। বিশেষ করে অনেক যুবক ভাইরা মেহেদি হাতে দেন, অনেক যুবক ভাই মেহেদি হাতে দেন। মেহেদি পুরুষের জন্য জায়েজ নয়। কথা বুঝে আসছে? মেহেদি পুরুষের জন্য কি নয়? জায়েজ নয়। পুরুষরা মেহেদি ব্যবহার করবেন না, এটা মহিলাদের অলংকার, মহিলাদের সাজসজ্জা। কথাগুলো বোঝা যাচ্ছে? এটা মহিলাদের, মহিলারা করতে পারে, পুরুষ নয়। আল্লাহ তাআলা বুঝদান করে। সাত নম্বর খুশবু ব্যবহার করা, পারলে আতর ব্যবহার করে আসবেন, ভালো মানের খুশবু, হ্যাঁ আতর যেগুলো ভালো শরীরসম্মত যেগুলো সেন্ট আছে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। আট নম্বর হলো ঈদ উল ফিতরের দিন মিষ্টান্ন খাওয়া, অর্থাৎ আপনি ঈদের নামাজের পূর্বে মিষ্টি জাতীয় কিছু খাওয়া, অর্থাৎ একটা খেজুর যদি মুখে দেন, খেজুর তো মিষ্টি লাগে, ঠিক না ভাই? একটা খেজুর খেলেও সুন্নাহ আদায় হবে, অথবা সেমাই খেলে সুন্নাহ আদায় হয়, অর্থাৎ মিষ্টান্ন খাওয়া, একটা খেজুর মুখে দিলেও মিষ্টান্ন হয়ে যায় ইনশাআল্লাহ। নয় নম্বর হচ্ছে ঈদুল ফিতরের সময় যে ফিতরা আছে, ওই ফিতরাটা ঈদের নামাজে আদায় করা। কথাগুলো বোঝা আসছে? এখন অনেক মানুষ আছেন ফিতরা দেন নাই, হ্যাঁ ওই ফিতরাগুলো আপনারা আদায় করবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দশ নম্বর হচ্ছে ঈদের নামাজটা ঈদের মাঠে গিয়ে পড়া। কথাগুলো বোঝা আসছে? আপনাদের এই এলাকায় একটি ঈদের মাঠ আছে, যারা পারে মাঠে গিয়ে নামাজ পড়বেন। ঈদের মাঠে নামাজ পড়ার সবচেয়ে উত্তম, এটা হলো রসুল পড়েছেন, সাহাবাই কেরাম করেছেন, ঈদের মাঠে নামাজ পড়া। আল্লাহ বুঝদান করেন। আর যদি একান্ত প্রয়োজন হয়, বৃষ্টি হয়, উজ্জ্বল হয়, তাহলে ভিন্ন কথা, মসজিদে পড়া যায় আছে। কথাগুলো বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। এগারো নম্বর হলো যেমন ধরেন ঈদের দিন এক রাস্তায় যাওয়া, ভিন্ন রাস্তা দিয়ে চলে আসা, এটাও একটা সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। এক রাস্তায় যাবেন, ভিন্ন রাস্তা দিয়ে আসা, এটাও সুন্নাহ। ঈদের দিন বারো নম্বর সুন্নাহ হলো পায়ে হাইটে হাইটে যাওয়া। কি সে বলেন? আপনি ঈদের মাঠে যাবেন, ঈদগাহে যাবেন, পায়ে হাইটে হাইটে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তেরো নম্বর হলো ওই যে ঈদুল ফিতরের দিন আস্তে আস্তে, কীভাবে ভাই? ঈদুল ফিতরের দিন আস্তে আস্তে আল্লাহু আকবার যে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তো গুনাহ কাজ করব না। ঈদের দিন অন্তত আমরা খারাপ কাজ করব না। আমাদের সমাজে আরেকটি বিষয় আছে, ঈদের নামাজের আগ পর্যন্ত ভালো কিছু করে, আমাদের এই সমাজের ছেলে পেলে মেয়ে বলেন সবাই ভালো করে ঈদের নামাজের আগ পর্যন্ত, কিন্তু দুঃখজনক হলো সত্য, ঈদের নামাজের পরে অর্থাৎ বিকাল সময়, বিকেলবেলা বিভিন্ন ধরনের অশ্লীলতার বেহায়াপনা ছড়িয়ে পড়ে, ঠিক না বলেন? বিশেষ করে যুবক ছেলেরা, যুবক মেয়েরা এই ঈদের দিন বিকেলবেলা সে যায় পার্কে, ঈদের দিন যায় গুনাহ করতে, ঈদের দিন যায় বক্স নিয়ে আসতে, নাউজুবিল্লাহ বলেন। আমাদের এই সমাজে যুবকরা সোচ্চার হবেন। ঈদের দিন একটা গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ দিন, ঈদের নামাজ পড়া হয়ে গেলে কি ঈদের দিন শেষ? না, ওই দিনটাই গুরুত্বপূর্ণ দিন, ঠিক না বলেন? ওই দিন সকাল আর বিকাল নয়, আমরা ওই দিন গুনাই করবো ইনশাআল্লাহ। এই জন্য আমার ছেলে আমার মেয়েকে ওই দিন কন্ট্রোল করে রাখা দরকার। অনেক সময় দেখা গেছে ঈদের নামাজের পরে বিকেলবেলা বিভিন্ন ধরনের গানের আয়োজন, এই সেই কত কিছু করে যুবকরা। ভাই, হাতে পায়ে ধরে বলছি, জীবনে অনেক পাপ করেছি, আল্লাহর হস্তে করবেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ প্রেমিক বানান, কোরআন এবং সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করেন।